স্কুলে পড়ো শোনা?
স্কুলে পড়ি, মা যেতে দেয় না, মারে।
ও মানে কথা বলছে, কাঁদু কাঁদু ভাব হয়ে কথা বলছে আমার সাথে। সকালে কী খেয়েছো?
মা পরোটা করছিল, একটুখানি করছিল, মা খেয়ে নিয়েছে, মা আর ভাই।
ছেলে ছিল একটা, নিজের ছেলে, আর সে আপনি খেয়ে নিলেন। বাচ্চাটা খায়নি সকাল থেকে, পেট দেখুন পুরো একদম ঢুকে গেছে পেটটা ভিতরে। খিদে। এই পিচ্ছি, কী করো?
ঘাস কাটছি,
হ্যাঁ, ঘাস কাটছো কেন?
ঘাস কাটতে, ছাগল খাবে।
ছাগল খাবে? বাড়ি কোথায়?
ওই তুই মাঠ, ওই ইটের রাস্তাতে গেল আমাদের বাড়ি।
ইটের রাস্তা থেকে গেল তোমার বাড়ি? নাম কি শোনা?
মাকসুদা শেখ।
মাকসুদা শেখ। তুমি ঘাস কাটতে এসছো কেন?
মা নাহলে মারবে, ছাগল খাবে, তাই জন্য মা বলছে ঘাস কেটে
উঠে উঠে। মা মা কী হয়েছে?
না, ঘাস কাটলে মা বকবে, তাই জন্য
না ঘাস কাটলে মা বকবে কেন?
একটু ছাগল খাবে বলে।
ছাগল খাবে বলে। আচ্ছা আচ্ছা। বোন, বাড়িতে কে কে আছে?
মা আর ভাই।
মা আর ভাই।
হ্যাঁ।
ভয় পাচ্ছ আমাকে দেখে?
হুম
ভয় পাচ্ছ? বসো বসো বসো। এ বাবা সোনারে আমার, আমাকে দেখে ভয় পাচ্ছ?
হুম হুম।
হ্যাঁ, গা গরম কেন?
জ্বর আছে,
জ্বর এসছে? জ্বর অবস্থা তুমি ঘাস কাটতে এসছো?
নাহলে মা মারবে,
না হলে মা আমার দিকে তাকাও, আমার দিকে ভয় পাচ্ছ তুমি আমাকে দেখে?
মারবে।
ঘাস না, বসো, ঘাস না কাটতে আসে তোমার মা মারবে কেন?
ছাগল খাবে বলে ওই জন্য আমার সব মা না ঘাস কাটলে মারবে।
সৎ মা না ঘাস কাটালে আসলে তোমাকে মারবে? জ্বর ছিল, ডাক্তার দিয়ে গেছে?
না না,
ডাক্তার দেখায়নি? কটা বাজে এখন? প্রায় 2টো 2:30 বাজে। সকাল থেকে কী খেয়েছো?
মা পরোটা করছিল একটুখানি, আর আমার দেয়নি, খেয়ে নিচ্ছে।
এসের কথা শুনে লিটারালি আমি কান্না, মানে আমার ভিতরে একটা কেমন একটা হচ্ছে। এতটুকু বাচ্চা, মা নাকি পরোটা করেছিল, এই জ্বর অবস্থা, শরীর খারাপের। সত্যি সত্যি তোমাকে দেয়নি? দেয়নি রে। বাবা কোথায়?
বাবা এতে থাকে না, টাকা দেয় না, ওই জন্য।
বাবা আমার দিকে তাকিয়ে কথা বলো শোনা, বাবা কোথায় থাকে?
বাবা রায়দিকে থাকে, মাঝে মাঝে টাকা দেয়, আমাদের দেয় না।
মেজমাদের টাকা দেয়,
হ্যাঁ।
তোমাদের টাকা দেয় না?
না,
স্কুলে পড়ো শোনা?
স্কুলে পড়ি, মা যেতে দেয় না, মারে।
ও মানে কথা বলছে, কাঁদু কাঁদু ভাব হয়ে কথা বলছে আমার সাথে। স্কুলে পড়ে, মা যেতে দেয় না, তোমাকে মারে কেন মারে?
হ্যাঁ, বলে কাজ করবি ঘরে, না হলে মারবো বলে কত কি বলে।
বলে কাজ করবি ঘরে, না হলে মারবো, কত কি বলে।
হ্যাঁ,
তুমি ছাগলের জন্য ঘাস কাটতে এসেছো, তোমার মা তোমাকে পাঠিয়ে দিয়েছে, তোমার জ্বর তোমার মা জানে তো, জেনে শুনে তোমাকে পাঠিয়ে দিয়েছে ঘাস কেটে নিয়ে আসতে, তাই তো? ছাগল খাবে, আর না ঘাস কাটতে আসলে মা তোমাকে মারবে, মারবে।
হ্যাঁ।
তোমার তো জ্বর তো গায়ে এখন, ইয়ে বাবা গা গরমে পুড়ে যাচ্ছে। ওঠো ওঠো শোনো ওঠো। কী বলে নাম? মাকসু কি মাকসুদা শেখ।
মাকসুদা শেখ। হ্যাঁ।
তোমার তো মানে দেখে মনে হচ্ছে খুব ঠান্ডা লেগে আছে,
হ্যাঁ। গালে ব্যথা, জ্বর, সর্দি কাশি।
গালে ব্যথা, জ্বর, সর্দি কাশি।
হ্যাঁ।
ডাক্তারের কাছে নিয়ে যায়নি?
না।
মা বাড়িতে আছে এখন? তোমার এখন বাড়িতে আছে তো? দেখি দেখি। ইস কী অবস্থা বাচ্চাটার, এতটুকু বাচ্চা, মানে সকালে পরোটা করেছিল, তোমাকে দেয়নি, খেয়ে নিয়েছে। চলো দেখি তোমার মা কেমন। তোমার বয়স কত শোনা?
8।
8 বছর বয়স। কি করবে, স্কুলে পড়বে তুমি?
স্কুলে পড়তেছি, মা যেতে দেয় না।
স্কুলে পড়তে হচ্ছে, মা যেতে দেয়নি।
না।
বাবারে, স্কুলে যাবে?
স্কুলে এখন ছুটি দেবে তো।
স্কুলে এখন ছুটি দেবে? কেন?
3টের সময় ছুটি দেয়। এবারে পরীক্ষা, এবারে হবে পরীক্ষা দিয়ে মা যেতে দেয় কি দেখবো।
মা যেতে দেয় কি দেখবো? মার কাছে টাকা পয়সা চাইলে দেয়?
না।
দেয় না? কেন দেয় না?
বল টাকা কোথায় পাবো, তোর বাপ যায় এ বল কত কি বলে।
আমার দিকে তাকাও শোনা, বাপ দেয় কত কি বলে, বাপ দেয় না?
না।
ইস গা গরমে পড়ে যাচ্ছে, ডাক্তারের কাছে নিয়ে যায়নি। এগুলো কি করবো?
ফেলে দাও।
বকবে না মা বাড়িতে গেলে?
হ্যাঁ বকবে।
চলো আমি দেখছি, চলো কি বকে। তোমার মাকে পাঠিয়ে দেবো ঘাস কাটতে। এসো এসো শোনা, এসো মাকসুদা বোন, এসো এসো বোন এসো, চলো। তোমাদের গ্রামের মানুষ কিছু বলে না তোমাকে? তোমার মাকে কিছু বলে না?
না, মাকে বল, মা কত কি বলে, কত কি বলে।
মাকে বললে মা কত কি বলে?
বলবে আমার মেয়ে ঝা বলে তোরা কি করবি,
হ্যাঁ আরেকবার কি বললে?
বলবে আমার মেয়ের ঝা করি তোমরা কি করবে। আমার মামারা বলে, এতে কোনো কিছু বলে না।
মামারা বলে তেমনও কিছু বলে না। বাবারে সোনারে, আসো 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 আসো, চলো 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 চলো। আমার মেয়ে যা খুশি করবো, তোরা কি বলবি? চলো আমি দেখছি শোনো। এই বাড়িটা,
না, ওই বাড়িটা।
ওইটা, এটা দেখি নামো। ছাগল কই? ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
নাম কি আপনার?
আমার নাম আমিনা।
আমি না, এটা কে?
আমার মেয়ে।
মেয়ে, আপনার মেয়ের গায়ে একটু হাত দিয়ে দেখুন, একটু গায়ে হাত দিয়ে দেখুন কী অবস্থা।
কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না, দেখিছি কিচ্ছু হয় না।
হ্যাঁ দেখুন, একটু গায়ে হাত দিয়ে দেখুন না কী অবস্থা। বাচ্চাটার গায়ে জ্বর, মানে জ্বরে গা পুড়ে যাচ্ছে, আপনি বলছেন কিছু হয়নি। কোথায় গিয়েছিলে, কোথায়? এ
ঘাস কাটতে পাঠিয়েছি, কই ঘাস কই?
ঘাস কই মানে কি? আপনি সরি, আপনি ওকে কোথায় পাঠিয়েছিলেন?
ঘাস কাটতে,
কেন?
ঘাস কাটতে পাঠিয়েছি, না কাটলে তো হবে না, আমার সংসারের পরিস্থিতি খারাপ, ঘাস কাটতে হবে, ছাগল খাবে, আমি অন্য অন্য কাজে আছি ব্যস্ত, ও তো করতেই হবে, না করলে তো ভাত নেই।
ওই শোনা, সকাল থেকে কী খেয়েছো?
মা পরোটা করছিল, একটুখানি করছিল, মা খেয়ে নিয়েছে, মা আর ভাই।
কী ব্যাপার, আপনি সকাল থেকে পরোটা করে খেলেন?
না
আমার কথা শুনুন, সকালে যে খাবারটুকু করেছিলেন, ওর কি পেট নেই? ও খেতে পারবে না?
না একটুখানি করেছিলাম, হয় না, আর একটা ছেলে খেয়ে নিয়েছে, আর ওকে দেওয়া হয় না।
একটা অসুস্থ, ও হচ্ছে অসুস্থ বাচ্চা, আপনি তো, এটা আপনার নিজের মেয়ে?
না,
তাহলে আপনি ওর উপরে অধিকার কেন খাটাবেন? ওকে ঘাস কাটতে কেন পাঠিয়েছিলেন আপনি?
লোকে বাসা যেতেই তো হবে, যেখানে পাঠাবো সেখানে যেতেই হবে।
আপনার অসুবিধাটা কি? ঘর বাড়ি ভালো, ওরে বাপ রে, এতটুকু মেয়ের উপরে আপনার এসব খারাপ ব্যবহার, এগুলো করতে আপনার খারাপ লাগে না? এ তো শরীর খারাপ, বা এদিকে আসো না, এ তো শরীর খারাপ, জ্বর তো, ডাক্তার কেন দেখাননি? আপনি এর গায়ে একবার হাত দিয়ে দেখুন না, আমার খুব খারাপ লাগছে। আপনি এর গায়ে হাত দিয়ে কিছু হয়নি? জ্বর তো, হ্যাঁ কি না? জ্বর হ্যাঁ কি না? জ্বর তো, তাহলে ঘাস কাটতে কেন পাঠিয়েছিলেন
হ্যাঁ, ঘাস কাটতে যেতেই হবে তো।
আপনি? কেন জাননি?
না, আমার তো শরীর অসুস্থ, আমি তো হাঁটতে পারি না, চলতে পারি না, আর আমার খেটে খেতে হয়, ও আব্বা তো পয়সা কড়ি কিছু দেয় না। আর
এত ভালো ঘর বাড়ি, আপনি কি বলছেন এসব উল্টো এইসব কথা কি বলছেন?
না, ঘর বাড়ি করে দিয়ে গেছে, কিন্তু তো পয়সা টয়সা কিছু দিয়ে যায় না, যে ডাক্তার দেখাবো, একটু একটা ট্যাবলেট খাবো, কিছু দিয়ে যায় না, ঘর করে তো খেতে হবে।
কিছু দিয়ে যায় না?
হ্যাঁ,
এবার কি ঘর আছে আপনার? আর এখানে কি এটা
ছাগল থাকে।
ছাগল থাকে এখানে? ইস, এটা যদি আপনার নিজের মেয়ে হতো, আমার কথা বুঝবেন তারপর কথা বলবেন, এটা যদি আপনার নিজের মেয়ে হতো আপনি এরকম করতে পারতেন চাচি? এরকম করতে পারতেন? এটা আপনার নিজের মেয়ে হলে আপনি এরকম করতে পারতেন? আমি আপনাকে প্রশ্ন করছি।
হ্যাঁ, সংসার করতে গেলে সবার করতে হবে কম বেশি।
তাহলে আপনার নিজের মেয়ে যদি হতো আপনি না খেয়ে আপনার মেয়েকে খাওয়াতেন, আর এটা আপনার নিজের মেয়ে নয় বলে আপনি নিজে খেয়ে নিয়েছেন, একে খাওয়াননি কেন? দেখুন আমি অনেক দূর থেকে আসছি, হ্যাঁ। আপনার যদি কোনো অর্থনৈতিক যদি কোনো সমস্যা থাকে আপনি সেটা বলতে পারেন, আমি যতটুকু পারবো আপনাকে মানে হেল্প করার চেষ্টা করবো, কিন্তু আপনি যে এটা যেটা করছেন এটা কী ব্যাপার? যদি সারাদিন বাড়িতে না রান্না হতো, যদি আপনি না মোটে খেতেন তাহলে ব্যাপারটা ঠিক আছে, বাবা কেউ খায়নি ঠিক আছে, আপনি ঠিক খেয়ে নিয়েছেন, এই বাচ্চাটা খায়নি। বাবু খাওনি তো?
একে আপনি স্কুলেও পড়ান না, স্কুলেও যেতে দেন না।
না, স্কুলে আমি কি করে পাঠাবো?
এগুলো টর্চার বলে, অত্যাচার করা বলা হয়, জানেন? এর জন্য আপনাকে মানে কোন জায়গায় মানে নিয়ে যেতে পারি আমি, বা আপনি এর জন্য কোন শাস্তিটা ভোগ করতে পারবেন আপনি নিজে জানেন? এটা আপনার নিজের মেয়ে হলে আপনি একবার মানে মাথায় শুধু একটা কথা ঢুকে নিন যে এটা আপনার নিজের মেয়ে, আপনার নিজের মেয়ে হলে আপনি এরকম করতে পারতেন? ছেলে ছিল একটা নিজের ছেলে, আর সে আপনি খেয়ে নিলেন। বাচ্চাটা খায়নি সকাল থেকে, পেট দেখুন পুরো একদম ঢুকে গেছে পেটটা ভিতরে খিদে থেকে। সেই বাচ্চা ওই মানে ঘাসের কি গামলি না কি বলে গামলা, ওই সব ওই নিয়ে কাস্তে নিয়ে ঘাস কাটছে দুপুরবেলা, ফাঁকা জায়গা, দিনকালের পরিস্থিতি খুব খারাপ। দেখে আমি তো অবাক হয়ে গিয়েছি। বোন, ওই বোন, তুমি আমার কাছে যাবে আমাদের বাড়িতে?
না, মা স্নান করতে যেতেই পারে
চাচি, মাকে ফেলে কোথাও যেতে পারো না? চিন্তা করেন, আপনাকে ফেলেও কোথাও যেতে পারে না, সেই আপনি এর উপর এরকম করছেন। হ্যাঁ, ডাক্তার কাছে নিয়ে যাবেন আজকে? কোনো কথা শুনতে চাই না, আমি পরে আবার আসবো, খোঁজ নেবো। যদি মনে করেন যে একে টানতে পারছি না, আমাকে দিয়ে দিন, আমি নিজের বোনের মতো করে রেখে দেবো আমাকে আমার কাছে।
না, ও টিউশনি মাদ্রাসা অত টাকা কোথায় পাবো? ওকে আমি দেবো, পড়াবো, ও আব্বা কিছু দেবে না, আর আমি কী করে পড়াবো, কী করে পড়বো? আপনারা নিয়ে যান দেখি।
হ্যাঁ, নিয়ে যাবো?
হুম।
যাবে?
না।
কি অবস্থা দেখেন, ও এ হচ্ছে ওর মার মুখের দিকে তাকিয়ে বলছে আমি যাবো না, উনি বলছে নিয়ে যান। এই বোনের দিকে দেখো, যাবে?
মা
চলো আমার কাছে থাকবে, চলো।
মা ছেড়ে করতে থাকতে পারি না।
ইস, মাকে ছেড়ে কোথাও থাকতে পারে না, আপনার কষ্ট হয় না? আপনার যদি আমি আপনাকে এখন বলছি আপনার অর্থনৈতিক কোনো সমস্যা, টাকা পয়সার কোনো সমস্যা, আপনি সেটা বলুন আমাকে।
না, আমাদের খুব কষ্ট হচ্ছে, আমি ওকে খেতে দিতে পারবো না, 2 মাস তাই খুব কষ্ট। আর ওর এমনি পড়াতে পারি না, আমাদের খুব মানে বাড়ির পরিস্থিতি খুব খারাপ, সংসার পরিস্থিতি খুব খারাপ।
বাড়ির সংসার পরিস্থিতি খুব খারাপ।
হুম।
আচ্ছা, আমি এত কথা বলতেছি না, মানে রাত হয়ে যায় বাড়িতে ফিরতে আমার। আমি একটা কথা বলি শোনেন চাচি, বাবা দিকে এসো। এটা আপনারই মেয়ে, ঠিক আছে? এটা আপনার মেয়ে, আর ও আপনাকে মা বলে মানে, সম্মান করে, মা বলে সম্মান করে। আপনি একে দেখবে, আর দ্বিতীয়বার যদি আমি কোনো রকম কোনো খারাপ কিছু দেখি, সত্যি বলছি আমি ওকে নিয়ে চলে যাব। এখন পয়লা ওর শরীর খারাপ, গায়ে জ্বর, বিস্কুট ফিস্কুট কিছু কিনে এনে খাইয়ে আগে ডাক্তারের কাছে নিয়ে যান। জানি না আপনার কাছে টাকা আছে কিনা, আপনি মিথ্যে কথা বলছেন কিনা।
না, আমি কোনো মিথ্যে কথা বলিনি, সত্যি বলছি।
হ্যাঁ, টাকা নেই আপনার কাছে?
আমার কাছে একটা পয়সা নেই যে একটা কোনো কিছু কিনে খাবো। ওই বাচ্চারা এত শরীর খারাপ কেন আমি দেখাতে পারি না? আমার কাছে কিছু নেই, ওরা আব্বা আসে না, দেয় না, আর কিছু করে না, দেখে না, আমাদের ও দেখে না। শরীর খারাপ হলে আসে না, ওরা শরীর খারাপ আমাদের যত মরে যায় যা করি, ওরা আব্বা দেখে না যে একটু দেখি সে মুখ বাড়িয়ে।
ওর বাবা আসে না, দেখে না, কিছু করে না? এই ঘরটাই এরকম ভালো ছাদ দেওয়া ঘর, কি ব্যাপার?
ছাড়া ঘর ছাদ ফেলা করে দিয়ে গেছে, কিন্তু বহুত টাকা দেনা হয়ে পড়ে রয়েছি। সবাই এসে চাচ্ছে, এ ও ঝাঁটা বলে যাও বাড়ি থেকে চলে যাচ্ছে।
ইস, মুখ দেখেন, মুখ দেখলে মায়া লেগে যাবে। কিছু খায়নি বাচ্চাটা। 1 2 3, এটা রাখেন, আপনি একে ডাক্তার দেখাবেন। হ্যাঁ বাবু, তোমাকে ডাক্তার দেখানোর টাকা দিচ্ছি, ডাক্তার দেখাবে, সুস্থ হবে 1-2 দিনের ভিতরে, আমি আবার আসবো। হ্যাঁ ঠিক আছে। আপনি যদি সত্যি মানে অসহায় হয়ে থাকেন, আপনার জন্য কী করতে হয় আমি করে দেবো, কিন্তু একে দেখবেন। হ্যাঁ এনে রাখেন এটা। আর 1500 টাকা আছে, করে ডাক্তার দেখাবেন, আর কিছু খাইয়ে দিন। আসি বাবা, এসে এসে এখানে এসো। শোনো, এদিকে আমার দিকে দেখো, কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই। পরে যদি কোনো সমস্যা হয় তুমি আমাকে জানাবা, হ্যাঁ আমি আসবো, আমাকে সব বলবো, ঠিক আছে? জানি না তোমার মা কেমন, ভালো কি খারাপ, তো আমি কিছু বুঝতেও পারছি না, তুমি পরের বার আমাকে সব কিছু খুলে বলো। হ্যাঁ, বললে আমি যা করার করবো। হ্যাঁ যাও। এটা কি, এটা কি গলায় কি কী করেছে?
তাহার আমি বেনিয়েছি।
কিনেছো, বানিয়েছো? বাবা কাজের মেয়ে। ঠিক আছে যাও, শোনো, ভালো থাকবে। হ্যাঁ।